ভেবে দেখুন তো, হাজার হাজার বছর ধরে প্রবাহমান এক বিশাল নদী, যে নদীর বুকে গড়ে উঠেছিল মানব সভ্যতার সূচনা, হঠাৎ করেই সেই নদী শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে আর তার শুকনো তলদেশ চিরে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে এক অকল্পনীয় সোনার পাহাড়। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সেই ভয়ঙ্কর বাস্তবতা যার দিকে পৃথিবী আজ দ্রুত এগিয়ে যাচ্ছে। এই নদীর নাম ফোরাত বা ইউফ্রেটিস রিভার, আর এর সাথে জড়িয়ে আছে ১৪০০ বছর আগের এক ভয়াবহ ভবিষ্যৎবাণী, যা আজ আমাদের চোখের সামনেই অক্ষরে অক্ষরে সত্য হয়ে উঠছে। ইতিহাস সাক্ষী, ফোরাত নদী একসময় ছিল সভ্যতার প্রাণকেন্দ্র। ইরাক ও সিরিয়ার বুক চিরে বয়ে চলা এই খরস্রোতা নদীর তীরেই জন্ম নিয়েছিল পৃথিবীর প্রথম নগর, প্রথম আইন, প্রথম সাম্রাজ্য। কিন্তু আজ স্যাটেলাইট ইমেজ আর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তাকালেই কলিজা কেঁপে ওঠে, নদীর পানি আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। অনেক জায়গা নদীর তলদেশ পর্যন্ত দেখা যাচ্ছে। ফোরাত এখন যেন মৃত্যুর দিন গুনছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত বাঁধ নির্মাণ আর মানুষের লোভই এর কারণ। কিন্তু প্রশ্ন হল, এটাই কি পুরো সত্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক মহাজাগতিক সতর্কবার্তা? আজ থেকে ১৪০০ বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ যে কথা বলে গিয়েছিলেন, আজ তা অবিশ্বাস্যভাবে মিলতে শুরু করেছে। রাসূলুল্লাহ স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে একটি সোনার পাহাড় প্রকাশ পাবে। হাদিসে আরও বলা হয়েছে, মানুষ সেই সোনার পাহাড় দখলের জন্য হুমড়ি খেয়ে পড়বে, আর তখন শুরু হবে এক ভয়াবহ যুদ্ধ। সেই যুদ্ধে প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জনই নিহত হবে। তবুও প্রত্যেকে ভাববে, হয়তো আমি বেঁচে থাকব, হয়তো আমি এই সম্পদ পেয়ে যাব। আর এই ভয়াবহ ফিতনা থেকে বাঁচাতে প্রিয় নবী কঠোরভাবে নির্দেশ দিয়ে বলেছেন, তোমাদের মধ্যে যারা সেই সময় উপস্থিত থাকবে তারা যেন সেখান থেকে কিছুই গ্রহণ না করে। আজকের পৃথিবীর দিকে তাকান, একদিকে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে, অন্যদিকে সেই অঞ্চলের মাটির নিচে থাকা তেল, গ্যাস, খনিজ সম্পদ আর অনন্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে বিশ্ব পরাশক্তিগুলোর আগ্রহ দিন দিন বাড়ছে। একদিকে পানির হাহাকার, অন্যদিকে সম্পদের লোভ, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে জ্বলছে এক ভয়ঙ্কর বারুদ। হাদিসে বর্ণিত সোনার পাহাড় হয়তো আক্ষরিক অর্থেই স্বর্ণের স্তূপ, অথবা হতে পারে কালো সোনা, তেল, অথবা এমন কোনো সম্পদ যাকে কেন্দ্র করে বেঁধে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে সেই ভয়ঙ্কর সময় আর খুব বেশি দূরে নয়। কেয়ামত কোনো রূপকথা নয়, এটি এক অবধারিত সত্য। ফোরাত নদী শুকিয়ে যাওয়া কোনো ছোট ঘটনা নয়, বরং এটি কেয়ামতের একটি বড় আলামত। এই দৃশ্য দেখার পর প্রতিটি মুমিনের উচিত দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের প্রস্তুতি নেওয়া, কারণ তখন ঈমান ধরে রাখা হবে হাতের মুঠোয় জ্বলন্ত কয়লা রাখার চেয়েও কঠিন। আমরা কি প্রস্তুত সেই সময়ের জন্য, নাকি দুনিয়ার চাকচিক্যে ভুলে গেছি আমাদের আসল গন্তব্য? আসল আমরা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, আপনি আমাদের শেষ জামানার সব ফিতনা থেকে হেফাজত করুন। দাজ্জালের ফিতনা, সম্পদের লোভ আর ঈমান বিধ্বংসী সকল পরীক্ষা থেকে আমাদের রক্ষা করুন। ফোরাত নদীর এই সতর্ক বার্তা যেন আমাদের গাফিলতি ভেঙে দেয়। হে আল্লাহ, আমাদের ঈমানের সাথে মৃত্যু দান করুন এবং কেয়ামতের ভয়াবহতা থেকেই আপনার রহমতের চাদরে আবৃত রাখুন। কমেন্টে সবাই একবার মন খুলে লিখুন, আমিন।